আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। আমার মেয়ের স্কুল থেকে চিলড্রেন্স ডে পারপাসে হেলদি ফুড থিমস করতে বলেছে, সেটা করছি দেখো। প্রথমে একটা হলুদ কালার আর্ট পেপার নিয়েছি, নিয়ে সেটাকে ঠিক মধ্যিখান থেকে কেটে নিয়েছি, কারণ আমার অত বড় ম্যাঙ্গোটা লাগবে না তাই জন্য। আর হেলদি ফুড আমি ম্যাঙ্গোই চুজ করেছিলাম, কারণ স্কুল থেকে এরকম কোনো পার্টিকুলার হেলদি ফুড চাইনি, যে যেটা খুশি করতে পারে। ম্যাঙ্গোটা পেন্সিল দিয়ে ভালো করে আমি এঁকে নিলাম। এরপর আস্তে আস্তে ঠিক যেখান থেকে ম্যাঙ্গোটা এঁকেছি সেই পেন্সিলের দাগ বরাবর কেটে নিচ্ছি। ভিডিওটা বেশি লং করব না বলে তাই একটু স্পিড করে দিয়েছি, যাতে দেখতে সুবিধা হয়। আর আস্তে আস্তে না কাটলে ম্যাঙ্গো শেপটা ঠিক মতো আসবে না। ব্যাস, ম্যাঙ্গোটা কাটা হয়ে গেল। ম্যাঙ্গো শেপটা ঠিক করে আনার জন্য কাঁচি দিয়ে ভালো করে কেটে নিলাম। পেন্সিল দিয়ে ম্যাঙ্গো শেপটা এঁকেছিলাম, সেটা ইরেজার দিয়ে মুছে দিচ্ছি। এরপর ম্যাঙ্গোটা দেখতে সুন্দর হওয়ার জন্য একটা ইয়ামি ফেস আঁকলাম। চোখের শেপগুলো আমি প্রথমে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম, তারপর আমি মার্কার দিয়ে এটা ঠিকঠাক করে নিচ্ছি। ইয়াম্মি শেপের জিভ এঁকে নিচ্ছি, নাক আর মুখটাও এঁকে নিলাম। জিভটা আঁকার পর অরেঞ্জ কালার দিয়ে রং করে নিচ্ছি স্কেচ পেন দিয়ে। এরপর চোখের ওপরের অংশটা তুলি দিয়ে ভালো করে এঁকে নিচ্ছি, দেখ হোয়াইট কালার দিয়ে। চোখের সাদা অংশটা আঁকার পর চোখের যে মণিটা আছে সেটা কালো স্কেচ পেন দিয়ে এঁকে নিচ্ছি। দেখ, এরপর ম্যাঙ্গোর শেপের ঠিক সাইডগুলোতে ইয়েলো স্কেচ পেন দিয়ে ভালো করে স্কেচ করে নিচ্ছি, যাতে ম্যাঙ্গো শেপটা ভালো লুক দেখা যায়, তাই জন্য এটা করলাম। একটা Green paper নিয়ে সেই পেপারের মধ্যে একটা ম্যাঙ্গোর পাতা এঁকে নিয়েছি। সেই পাতা এঁকে নিয়ে পাতার শেপটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এরপর ম্যাঙ্গোর শেপে একটা কার্টুন কেটে নিয়েছি। তারপর ম্যাঙ্গোর পেছনটায় আঠা লাগিয়ে দিয়ে ওই কার্টুনের উপরে সাটিয়ে দিয়েছি। সাটিয়ে দিয়ে সাটিয়ে দেওয়ার পর ম্যাঙ্গোর শেপের ঠিক বাইরে একটু কিছু কার্টুন বেরিয়েছিল, সেই কার্টুনগুলো কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, পুরো যাতে ম্যাঙ্গোর শেপ আনা যায়। ব্যাস, এক্সট্রা কার্টুনগুলো কাটা হয়ে গেল। এবার ম্যাঙ্গো পাতাগুলোর উপরে আঠা সাটিয়ে দিয়ে ম্যাঙ্গোর পাতাগুলো ওর উপরে লাগিয়ে দিচ্ছি। এবার ম্যাঙ্গোটা গলায় যেহেতু ঝোলাতে হবে, তাই জন্য একটা আটটার পেছনে একটা ফিতে লাগিয়ে দিচ্ছি। আঠা দিয়েছি প্রথমে, তারপরে ফিতেটা না খুলে যায় তার জন্য একটা ছোট কার্টুন কেটে নিয়ে সেই কার্টুনটার মধ্যে একটা পিন মেরে দিয়েছি। পিন মেরে দেওয়ার পরে কার্টুনের ভিতরে আঠা লাগিয়ে দিয়ে সাটিয়ে দিয়েছি। সরু একটা কার্টুন মাথার মাপে কেটে নিয়ে সেটা পিন মেরে দিয়েছি। এবার গ্রিন পেপার দিয়ে কার্টুনটা পুরো আঠা দিয়ে সাটিয়ে দিলাম। মুকুটের সামনের দিকটা মারার জন্য একটা ছোট আম এঁকেছি এবং পাতা এঁকেছি, এঁকে সেটা কেটে এবং মুকুটের মধ্যে সাটিয়ে দিলাম। হেলদি ফুডের আর্টটা করার পরে দেখো আমার মেয়ের গলা ঝুলিয়ে কেমন লাগছে বলবে সবাই কমেন্টে।